আমরা জুতা চুরি করে নিয়েছি বরের। আর কি জামাইবাবু কিছুই বলছো না যে শান্ত হয়ে আছে যে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভ্লগে আরও একবার স্বাগত। দিদির বিয়ের কি কি করতে চলেছি এই ভ্লগে তোমাদেরকে দেখাবো, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে ভীষণ স্পেশাল হতে চলেছে ভ্লগটা।
আজকে আমার দিদির বিয়ে, আর আজকে আমার দিদির বিয়েতে কি কি কাজ করব সেই সব দেখাবো।
সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে মাছ ধোয়া শুরু হয়ে গেছে, আর কাকিমারা দাদারা প্রচুর সাহায্য করেছিল মাছ ধুতে।
প্রচুর খাটাখাটনি করছে, এখন দুধ নিয়ে যাচ্ছে গুনগুন, আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছে এখন গুনগুন দুধ। আর এখন চায়ের দায়িত্ব গুনগুনকে দেওয়া হবে। আজকে আত্মীয় হয়ে আসেনি, আজকে বাড়ির লোক হয়ে প্রচুর খাটাখাটনি করতে হবে।
তারপরে এখানে আমি মুড়ি খেতে দিই সকলকে, এবং আমি শুধু দিই না, বাকিরাও দেয় খেতে। তারপরে এখানে শাখা পড়ার অনুষ্ঠান হয়, আর এইখানে পিসিরা কাকিমারা সবাই এসেছিলো। জানেন, আজকে আমার মনটা ভীষণই খারাপ ছিল, কারণ দিদি বিয়ে হয়ে যাচ্ছে আর আমাকে একাই থাকতে হবে, সেই কারণে প্রচুর মন খারাপ। শুধু বিয়ে বাড়িতে ছেলের তরফটা কিছুই বুঝতে পারে না যে তাদের মন খারাপ, তাদের তো আনন্দের দিন, কারণ একজন নতুন অতিথি আসে তাদের বাড়িতে, কিন্তু আমাদের একজন চলে যাচ্ছে বাড়ি থেকে, ভীষণ মন খারাপ। এরকম সবারই আমাদের মন খারাপ ছিল। তার আমার কাছে আজকের দিনটা যেমন আনন্দের তেমনই দুঃখের, কারণ আমাকে দিদি ছেড়ে চলে যাবে কালকে। আর আজকে দিদির বিয়ে, ভেবেছিলাম অনেক গান করব, নাচ করব আর অনেক হই হুল্লোড় করব, কিন্তু আমি ব্যস্ততার মাঝে এতটাই ব্যস্ত হয়ে যাই যে আমি মানে যেসব গান সিলেক্ট করে রেখেছিলাম দিদি বিয়েতে নাচ করব, সেই সব গানে নাচ করতে পারিনি। যাই হোক, যেটুকু করেছি সেটি অনেক ভালোই করেছি আর অনেক এনজয় করেছি। আর এইখানে গায়ে হলুদ হচ্ছিলো, আর ফটোগ্রাফারের কথা মতোই দিদি এখানে পোজ দিয়ে গায়ে হলুদ করছিল দিদির।
হাই গাইস, উর্মি চলে এসেছে বাড়িতে, আর উর্মি না থাকলে তো। আর এখানে তিনি দেখো কি করছে। এখন আমরা এসেছি বাগানে ফটোশুট করতে, আর এইখানে ফটোশুট চলছে, এখানে দেখতে পাচ্ছ। আর এই যে ক্যামেরাম্যান, আর এখানে গুনগুন ফুল কালেকশন করছে, কারণ ওই এখানে সুন্দর সুন্দর ফুলগুলো পড়েছে ঝরে ঝরে, সেই ফুলগুলো দিয়ে একটা ভিডিও করব, ফটো করব, মানে দিদির জন্য, সেই কারণেই এখানে ফুলগুলো কালেকশন করছি। পুরো ভিডিওটা দেখো। এখন আমরা ফটোশুট করছি, আর দেখো আমাকে লাইট ধরে দিয়েছে ফটোগ্রাফার। তারা একটা অ্যাসিস্ট্যান্ট আনতে পারতো, কিন্তু আমাকে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিয়েছে, তাকে পেমেন্ট কম করা হবে।
আজকে যে কিভাবে বিকাল হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। তারপরে সন্ধ্যাবেলা চলে আসে দিদিকে আশীর্বাদ করতে তার হবু শ্বশুর বাড়ি থেকে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে।
আমি দিদির বিয়ের সব অনুষ্ঠানেই মোটামুটি ছিলাম, কিন্তু আশীর্বাদের অনুষ্ঠানে ছিলাম না, তাই জন্য আমার ভিডিও করা হয়ে ওঠেনি।
তারপরে কিছুক্ষণ পরে চলে আসে বরের গাড়ি, আর এইখানে আমরা নাচানাচি শুরু করে দিই, তোমরা দেখতে পাচ্ছ। আর কি গানে নাচ করতে তোমরা একটু গেস করো, আর অবশ্যই জানাবে কি গানে নাচ করছি। তোমাদের কি মনে হয় এটা কোন গানে নাচ করছি? যেখানে আমি আর উর্মি থাকি সেখানে নাচ গান হই হুল্লোড়ে ভরপুর থাকে, আর সবাইকে এন্টারটেনমেন্ট করতে ভীষণই ভালোবাসি। তারপরেই আমি চলে আসি হলো মণ্ডপে, আর এইখানে দিদি ফটোশ্যুট করছিল সবার সঙ্গে, আর আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে আমি একটু হিরোইন হিরোইন ভাব নিচ্ছিলাম দিদির বিয়েতে। দিদিকে পিঁড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে, আর নিয়ে যেতে নিয়ে যেতে কি বলছে, ভারত মাতা কি জয়, বলো দুর্গা মাই কি, এইসব কথা বলছে। তারপরেই দেখো শুভ দৃষ্টি হচ্ছে। আর এটুকু পাতলা মেয়েটাকে তুলে নিয়ে যেতে পারছে না, দাদাগুলো দেখো হাঁপিয়ে গেছে, ওটাকে বোঝা যাচ্ছে যে দেখেই হাঁপিয়ে গেছে। আর এইখানে হলো জামাইবাবু লজ্জা পাচ্ছে আর লাজুক লাজুকভাবে একটু তাকাচ্ছে দিদি থেকে। আবার মানে প্রচুর মানুষ ছিল, বড়রা ছিল, তাই জন্য একটু ভালোভাবে তাকাতেও পারেনি। বিয়েতে যে যে করবো সেই সব ভেবে রাখা না একদমই ঠিক না, কারণ কিছুই হয়ে ওঠে না। কারণ আমার দিদির বিয়েতে আমি অনেক কিছুই ভেবে রেখেছিলাম, আমি গান করব, নাচ করব, তারপরে এই সব রিল বানাবো, এই গানে রিল বানাবো, সেই গানে রিল বানাবো, সেই সব কিছু হয়নি। সেম যে মানে জামাইবাবুর বিয়ে হচ্ছে, তো ওও ভেবেছিল যে আমি এই সব গান করব, মানে ভীষণ ভালো গান করতে পারে, সেই জন্য বলেছিল যে আমি এসব গানে গান করব, তারপরে নাচ করব বলেছিল, কিন্তু সেটা করে উঠতে পারেনি, কিন্তু গানটা করে উঠতে পারেনি। কিন্তু আমি নাচটা করিয়েছি জোর করে, হ্যাঁ, বিয়ের পরে টেনে টেনে নিয়ে গিয়ে নাচ করিয়েছি, সেটা দেখবে। আর এইখানে মালা বদল হচ্ছে, আর প্রচুর ঘেমে গিয়েছিলো, আজকে প্রচুর গরম ছিল। হ্যাঁ, তারপরেই এখানে চলে আসে এঁঠো তোলার পালা, মানে জামাইয়ের এঁঠো তুলতে হবে শালাকে। তো শালা হিসাবে ছিল এখানে অরিন্দম। আর
বলো নম সচন্দন গন্ধ পুষ্পান নববস্ত্র ফলপত্র তাম্বুল। বলো নম স্বাহা। ওং পরন্নং স্বাহা। ঋষি গায়ত্রী ছন্দ অগ্নিতং নম অগ্নাবৈ স্বাহা। আস্তে আস্তে দাও।
আমরা এখন খেতে এসেছি অসভ্যের মতো, কারণ আমি বাড়ির মানুষ আর আমি আগে খেতে বসে গেছি, কারণ আমার বড়দির বিয়েতে আমি খেতে পাইনি, তাই জন্য আমার একটা দুঃখ ছিল দুঃখ ছিল, সেই কারণে আমি তাড়াতাড়ি খেতে চলে এসেছি। আর একটু একটু পরেই বিয়েতে বসবে, তো বিয়ে দেখতে যাবো, পুরো ভিডিওটা দেখো। আর আমি ঠিকভাবে ব্লগটা করতে পারছি না, এত টেনশন।
দুঃখের বিষয় কি বলবো যে আমরা সেইভাবে সুযোগ পাই না র্যাম্প শো করার জন্য, তাই জন্য আমরা তিনজনই ভাবলাম যে রাস্তার মধ্যে র্যাম্প শো করি। আর এই যে দেখছো আমরা র্যাম্প শো করছি তিনজন কুইন।
জুতা চুরি করে নিয়েছি বরের, আর কি হবে সেটা দেখো জুতা চুরি করার পরে।
বরের দিদিটা না খুব পাজি, দিদি না কে ছিল জানি না, আরেকটা জুতো আমাদের চুরি করতে দেয়নি, সেজন্য একটা জুতো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
কি জামাইবাবু কিছুই বলছো না যে?
শান্ত হয়ে আছে যে।
আরে ফোনে তো বলেছিলাম।
এগারো টাকা করে দাও। এই বলছিলাম আমার পেন আছে, পেন
না
না না, লিখিত নিব না।
না না লিখিত না, আমাদের পেন দরকার। আমাদের
কি ডিমান্ড বলো?
আজকেই পাবো তোর বরের কাছ থেকে, তাহলে আর কোনোদিনও চাইবো বল? তাহলে আজকে দিব না।
দিদির বিয়েতে নাচ করবো না সেটা কখনো হতে পারে না। এখানে আমি ভাংড়া শুরু করে দিয়েছি আর বরকে টেনে নিয়ে এসেছি নাচ করার জন্য, আর জোর করে নাচ করেছে। আর বিয়ের আগে তো প্রচুর বলছিল আমি তোমাদের ওইখানে গিয়ে আমি নাচ করব, গান করব, কিন্তু কিছুই করেনি। আর বলছিল যে ন তারিখ কবে আসবে, ন তারিখ কবে আসবে। ন তারিখ যখন এসে গেছে তখন ক্লান্ত হয়ে গেছে বিয়ে করে, দেখো নাচতে পারছে না।
পরের দিন দিদির সঙ্গে চলে যায় তার শ্বশুর বাড়িতে, আর বিকেলবেলা চলে আসে মেকআপ আর্টিস্ট, আর এইখানে দিদির মেকআপ করছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার দিদির রিসেপশন, সেই কারণে আমাকে মেকআপ করে দিচ্ছে। আর দিদি আগেই রেডি হয়ে গিয়েছে, তারপরে আমাকে মেকআপ করে দিচ্ছে। আর আমরা রিসেপশনে কি কি করব পুরো ভিডিওটা দেখো। আমার এখন আই মেকআপ করছে, আই মেকআপ, লিপস্টিক আর গাউন পরবো আজকে। আমার লুকটা দেখবা আর কেমন হয়েছে অবশ্যই জানাবা কমেন্টের মাধ্যমে।
মেকআপ আর্টিস্ট বৌমা আর শাশুড়ি মা যে মেকআপ করবে না তা কখনো হতে পারে না, তাই জন্য একটু মেকআপ করে দিয়েছিল। আর মেকআপ লুকটা এরকম হয়েছিল দেখতে, মেকআপ লুকটা আমাকে খুবই ভালো লেগেছিলো মাসির। মেকআপ আর্টিস্ট বউ হলে দেখো কীরকম অবস্থা হয়। এইখানে দিদি মেকআপ করে দিচ্ছিলো জামাইবাবুকে, আর খুব সুন্দর মেকআপটা হয়েছিল। আর দেখো দিদি একটা আমাকে সুন্দর লুক দিয়েছে, এই লুকটা আমার ভীষণই প্রিয়। আর চুলগুলো আমি না কার্ল করেছিলাম, কিন্তু কার্লটা একটুও বোঝা যায় না, যেহেতু আমি নিজে নিজে করেছিলাম আর খুব তাড়াতাড়ি করেছিলাম। যদি হয়তো স্ট্রেট করতাম তাহলে আর একটু বেশি ভালো লাগতো। যাই হোক, একটু আফসোস তো থেকেই গেল।
খালি বৌদিরা ছবি তুলবে বলে খালি।
দেখো আমরা নাচ করছিলাম, যখনই দেখাচ্ছিলো তখনই আমি ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু ওটা একটু তাড়াতাড়ি স্কিপ হয়ে গেছে। আমি যা করি না সব যেন কি যেন এলোমেলো হয়ে যায়। তারপরে বৌভাতে চলে আসে দাদা দিদি সবাই, আর এখানে আমরা নাচ শুরু করে দিই। পুরো টিম, আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপ পুরো ডান্স শুরু করে দিই। আর বরকে টেনে নিয়ে গিয়ে নাচ করাই। আর একটু লাজুক পাচ্ছিল, একটু লাজুক লাজুক ভাব, একদম দিদিও লাজুক দেখতেই পাচ্ছ মুখের মধ্যে কীভাবে হাত দিয়ে দিয়েছে। আর বড় একটু লাজুক হচ্ছিলো। তারপরে এইভাবেই আমাদের দিনটা চলে যায় আজকে। তো thank you for watching. Hello friends, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching.